এরা এসপির সাথে দেখা করা যায় না বা একটা ডিসির সাথে দেখা করা যায় না সিরিয়াল দেওয়া কথা করার নাকি মাইলকে মাইল সিরিয়াল দেওয়া হওয়ার নাকি এন আমার একটা দেখা করার সুযোগ ওই হিসেবে মনে করেন আমি তারা ভাইরা বলে জিনিস কিনে আছি না দেখা করতে পারিনি না ওনার সাথে তো কোনো কথা হয় না এন সাংবাদিক বা এরা প্রেস ক্লাবে এখানে থাকে বা সব সময় পাওয়া যায় এটা আমি জানি ওই হিসেবে চি একটা মনে করেন ডাইরেক্ট প্রেস ক্লাবে নিয়ে আসছি বিভিন্ন নিউ সিউ রয়েছে এন

আগে তো কোনো আমার না পরিকল্পনা ছিল না যখন আমি চার দোকানে গেলাম বলতেছে ডক্টর রিনুস লোক ভালো উনি দেশ পারবো ভালো উনি সব কিছু করবো বলো দুর্নীতি করবো না এই চা খাবার গেল গ চাল কিনতে গো গাগুন কিনতে গেল এলা জ্বালা হয়ে গেছে গাছ সারা বাংলাদেশে সবার কাছে আমার তো খাবার খারাপ হওয়ার কোনো কারণ নাই সবাই চাচ্ছি যে আমার ইনুস সব

উনি যদি আবার ছাত্র ঘরে কথা বলে ছাত্র শুনে ছাত্ররা কথা বলে উনিও শুনে তাহলে মনের মিল আছে ওদের ভিতরে ছাত্র এবং ডক্টর ইনুদ ভিতরে মনের মিল আছে মিল যদি না থাকতো একজন আর কথা শুনতো না